যা ছয় মাসে একবার আসে। এমন ডিজাইন ব্র্যান্ডেড শোরুমেও পাওয়া যায় না,
কি বাংলায় কর।
তাই ফুরিয়ে যাওয়ার আগে এখনই অর্ডার করুন। অন্ধকার লাগতেছে, হয়েছে? খুলছেন?
হুম।
ওটিতে নাই, শুধু এই যে এটাও একটা আছে মনে হয়।
চেক করে দেখছি।
হুম, দেখেন ওটি না, না এটা মানে একটু একটু এদিকে নিতে হবে।
কলটা কি চলে গেছেন, শুরু করছেন?
হ্যাঁ, এটা ইউটিউব শুরু হয়ে গেছে। হুম, এটা এরকম। হুম হুম তুমি গেলে চলে যাও। আজকে শাড়ি দেখাবো আদি কটনে, আজকে শাড়ি দেখাবো মসলিনে, আজকে শাড়ি দেখাবো আড়ং হাফ সিল্কে, এমন সব দামি দামি কোয়ালিটি সম্পূর্ণ খুবই চমৎকার প্রিমিয়াম শাড়িগুলো দেখাবো। So don't miss today's live. Today's live is very special because আমরা খুবই প্রিমিয়াম শাড়িগুলো আজকে লঞ্চ করতে যাচ্ছি ফর ঈদ এক্সক্লুসিভ। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবরই বলেছিলাম যে আরেকটা লাইভে হাজির হব, সেই পর্যন্ত আশা করি সব আপুদের পেয়ে যাব। সো কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন, লাইভটা ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে সবকিছু দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে। সো দেখেন দেখে আমি একটা খুবই চমৎকার আদি কটনের শাড়ি দেখাচ্ছি, অলমোস্ট পরেছি। So not only this sari, আমরা আজকে এত সুন্দর কিছু শাড়ি দেখাবো এবং উইথ সবগুলোর সাথে আমি প্রাইস বলে দেব। একটা ফার্স্ট শাড়ি নিচ্ছি, this one is মসলিনের মধ্যে শাড়িটা দেখাচ্ছি।
এই মসলিনের শাড়ি, এই শাড়িটা একদম যদি বলি যে আপনি যদি একটা ব্র্যান্ডেড শোরুমে যান, এই অবিকল সেম শাড়িটা পাবেন, আপনার পনেরো থেকে আঠারো হাজার টাকা কাউন্ট করতে হবে। সো সেই শাড়িটা আজকে কয় টাকার মধ্যে দেব অবশ্যই সাথে থাকেন, আমি প্রাইস বলে দেব। সো এই শাড়িটা মিস করবেন না। আমি জানি অনেক আপুরা এই শাড়িটা মানে দেখার পর অনেকেই পাবেন না, কারণ এগুলো হিউজ কোয়ান্টিটির নাই। এবং এটা আমি মসলিনের মধ্যে করেছি। জাস্ট এই শাড়িটা একটু দেখেন, এটা পুরোটাই কালো শাড়ির মধ্যে। আমি এই যে গোল্ডেন কালার সুতোটা দেখছেন, এটা কিন্তু আমি রেশমি সুতো দিয়ে ওয়ার্কটা করেছি। আচ্ছা ইয়ে একটু চেক করো তো লাইটটা ঠিক আছে কিনা, কারণ এত সুন্দর শাড়ির যদি কালার ভেরিয়েশন ঠিক না থাকে তখন একটু প্রবলেমই হয়ে যায়, একটু দেখে দিয়ে যাও। সো এই শাড়িটা একটু দেখেন, এটা কালোর মধ্যে আমি এক পত্তর শাড়িটা নেই, হ্যাঁ এটা পুরোটাই একটা ডিজাইনার শাড়ি অ্যান্ড এটা পুরো আমাদের ঈদে আসছে। সো এটা হাতে পাওয়ার পর বললাম না, আমার মন খুশি হয়ে গেছে যে আমার অপেক্ষাটা মানে অপেক্ষাটা পুরোটাই সফল হয়েছে, বলে না মানে প্রতীক্ষার ফল খুব সুন্দর হয়। সো দেখেন লাইট লাগবে নাকি, দেখো তো কালার টালার সব ঠিক আছে, দেখো ঠিক আছে। লাইট লাগলে দেখো তো, লাইটটা অন করে দেখো, দেখো তো এবার। সো দেখেন এটা হচ্ছে আমার কালোর মধ্যে মসলিন শাড়ি, যেটাই আমি পুরোটাই হচ্ছে রেশমি সুতো দিয়ে কাজটা করেছি। লোয়ার প্যাটার্নটা একটু দেখবেন, এই যে এভাবে হচ্ছে পুরোটা লোয়ার প্যাটার্নটা রেখেছি। এবং শাড়ির শেষে আপনার এই শাড়িটা শেষে এই দেখেন আমি কতখানি ব্লাউজ পিস রেখেছি একদম শাড়ির শেষে। এই যে দেখেন এটা আপনি কিন্তু দুইটা স্লিভস আকারে কিন্তু পুরোটা নিতে পারবেন। সো এই হচ্ছে আমার পুরো শাড়ির ইন্ডো ব্লাউজ পিস সহ। দেখেন কোন শাড়িটা ভাল লাগতেছে, আমি অনেকগুলো শাড়ি দেখাবো। এটা দেখেন কার ভালো লাগতেছে, যারই ভালো লাগুক অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অবশ্যই পেজে মেসেজ করে দিবেন। জাস্ট খুবই প্রিমিয়াম এলিগেন্ট, একদম টোটালি একটা এলিগেন্ট শাড়ি। এটা পিওর ব্ল্যাকের মধ্যে আছে, আর যেহেতু মসলিন, আমার এখানে আসলে লাইট কম না বেশি আমি নিজেই বুঝতে পারছি না, বাট I hope শাড়িটা আপনাদের খুব ভালো লাগবে। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, কারণ আমার খুবই স্পেশাল প্রত্যেকটা শাড়ি এবং আমি এত মানে খুশি আপনাদের জন্য এই শাড়িগুলো প্রেজেন্টেশন করতে পেরে। সো I hope আমার সাথে সাথে আপনাদের খুব ভালো লাগবে। পুরো শাড়িটা কিন্তু রিভিউ করে দিয়ে দিয়েছি, দেখেন পেজে মেসেজ করে দিবেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন। এখনো এগুলোর ফটোগ্রাফি করা হয় নাই এবং ওয়েবসাইটও দেওয়া হয় নাই, সো ওয়েবসাইটে এগুলো পাবেন না। পুরো শাড়িটা কিন্তু দেখিয়ে দিয়েছি, চোদ্দ হাত শাড়ি আছে। শাড়িটা আমি একটু আবার রিভিউ করে যে ধরে দেখাচ্ছি, দেখেন পুরো শাড়িটা ধরে দেখাচ্ছি। এই হচ্ছে প্রপার শাড়িটা। শাড়ি প্রাইস পড়বে নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা।
মসলিন শাড়িটার প্রাইস পড়বে নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। সো এরকম একটা ডিজাইনার শাড়ি যদি নিতে চান, সো পেজে এখনই মেসেজ করে দিবেন। দেখেন আমি যে শাড়িটা পরেছি এটা নকশি প্যাটার্নের মধ্যে, এটা আপকামিং অলমোস্ট আসতেছে, আরো আরো কয়েকটা ফিল্ডে আছে, খুব বেশি দিইনি, ছয়টা দিয়েছি। সো এটা আদি কটনের মধ্যে আছে, সবচাইতে প্রিমিয়াম কটন ফ্যাব্রিক্স, এর উপর কটন হয় না, এটা প্রাইডও না, এটা হাফ সিল্কও না। তোমার লেট হয়ে যাচ্ছে না তো? যাও, প্রবলেম কি? হ্যাঁ, সো দেখেন এই হচ্ছে প্রপার শাড়িটা। সো আদি কটনের মধ্যে প্রপার কাজ করেছি, যেরকম আমাদের সাড়ে তিন হাজার টাকা চার হাজার টাকার ড্রেসগুলো পাচ্ছেন, এটা প্রপারলি আদি কটনে, এবং শাড়ির রেঞ্জ অলমোস্ট আমি বলে দিয়েছি সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আসেন নেক্সট শাড়িতে চলে যাব, নেক্সট শাড়িতে চলে যাব। দেখেন এটা পুরো একটা কালো খয়েরির মধ্যে শাড়িটা, জাস্ট এই শাড়িটা একটু দেখেন, পুরো কালো খয়েরির মধ্যে একটা শাড়ি, জাস্ট এই শাড়িটা একটু দেখেন, কাজটা দেখেন। যে আপুরা বলেন যে আপু আপনাদের একটু ডিজাইনার কিছু আনেন, কমন কিছু না, ইউনিক কিছু আনেন, ইউনিক কিছু চান, সো এই শাড়িটাও একটু দেখতে পারেন। দেখেন এটা হচ্ছে আমার সেমি মসলিনের মধ্যে, জাস্ট দেখেন সেমি মসলিন হলো, দেখেন এটা আমি একটু ক্লোজ দেখাই যে এটা সুতার কন্ট্রাস্ট এবং সুতার ঘনত্ব, এটা কিন্তু পুরোটাই নব্বই কাউন্টের উপরে সুতো দিয়ে কাজ করা। দেখেন এই মসলিনগুলো কিন্তু মানে বুনন করে দেন হচ্ছে এই থানটা রেডি করে এনে কাজ করাতে হয়, কারণ এটার মধ্যেও অনেক মারপেচ আছে। যারা কাপড়ের বিজনেস করে বা যারা প্রোডাকশনে থাকে একমাত্র তারাই বুঝবে, আদারওয়াইজ যারা কিনে তারা কিন্তু বুঝবে না। শুধু ওই যে হাফ সিল্ক মানে silk, half silk, half silk মানে দুনিয়ায় ওর উপর আর কোনো মানে কাপড় নাই, ওই একটা ক্যাটাগরিতে যেটা এক হাজার টাকা পাওয়া যায়, যেটা পনেরোশো টাকা পাওয়া যায়, বাট কোয়ালিটি সম্পূর্ণ হাফ সিল্কও যদি নেন ওটাও আপনার অ্যাবভ প্রাইস পাঁচ হাজার টাকা পর্যন্তও যেতে পারে। আচ্ছা, সো এই ডিজাইনটা কেমন লাগছে? কালো খয়েরির মধ্যে, এই যে শাড়ির শেষে কিন্তু এই দেখেন আপনার ব্লাউজ পিসটা কিন্তু আছে। ইভেন আমি খুব চড়া একটা মাস্টার্ড ইয়েলো একটা বর্ডার আপনাদের করে দেওয়ার চেষ্টা করেছি যাতে শাড়িটা অনেক ভালো লাগে। দেখেন আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে আমার শাড়ির ইন্ডপে ব্লাউজ পিস। ইভেন এখানেও কিন্তু আমি একটা পাইপিং করেছি যাতে আপনার ব্লাউজটা কিন্তু আরো সুন্দর আসে। এবং শাড়ির মাথায় যে দেখেন এভাবে করে টাসেল অ্যাড করা আছে, খুব সুন্দর, মানে কি এত দারুণ একটা কালার কন্ট্রাস্ট, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আসেন শাড়িটা একটু ধরে, এটার সাথে অবশ্য মেরুন একটা ব্লাউজ পরলে খুব ভালো লাগতো, ঠিক আছে, মেরুন একটা ব্লাউজ পরলে খুব ভালো লাগতো। আজকে আজকে মানে ভিউ একশোর উপরে চাই, ঠিক আছে, দুইশো ভিউ চাই। আপু আমি অলরেডি শেফালি আপু প্রাইস অলমোস্ট বলে দিচ্ছি, কালোটার প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। অ্যান্ড এই যে আপনি মেরুন শাড়িটা দেখছেন এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। সো এই শাড়িটা একটু দেখবেন, প্রপার কালো খয়েরি এবং সম্পূর্ণটা হ্যান্ডওয়ার্কের মধ্যে, ওকে।
সম্পূর্ণটা হ্যান্ডওয়ার্কের মধ্যে চমৎকার করে পরা পাবেন। এই যে যাদের বলেন যে আমি অনেক লম্বা, কাপড় কি খেপে যাবে কিনা বা আমার হবে কিনা, একটু ধরে দেখায়। আমি শাড়িটার ওভারভিউ করতেছি না, যেহেতু এটা সিল্ক শাড়ি না। সো দেখেন, আমি না হলে পরেই দেখাতাম। এই যে দেখেন, আমার শাড়িটা কিন্তু একটু খাপে নাই, ওকে, একটুকু খাপে নাই এবং পুরোটা হ্যান্ডওয়ার্ক পরার পর অনেক দারুণ হয়েছে। কারণ আগেই বলে দিচ্ছি যে এটা মানে সেমি মসলিনের মধ্যে এই মসলিনটাও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন একটা কটনে যেমন অনেক ভেরিয়েশন পায়, অনেক ব্র্যান্ড পায়, কোন ব্র্যান্ড কার থেকে কতটা বেটার মানে কোয়ালিটি দিবে, সো তারা প্রাইস না, কিছু কিছু মানে ভেন্ডর আছে যারা ম্যানুফ্যাকচার আছে যারা মানে কাপড়কে বেশি প্রায়োরিটিস দেয় প্রাইসের থেকে, ওকে। আবার কেউ তার কম্পিটিটর, কেউ আবার দেখা যায় কোয়ালিটিতে ফোকাস দেয় না, তার দরকার হচ্ছে প্রাইস, যে কত ডাউনে দিয়ে অ্যাজ এ সিমিলার এনে দিতে পারে। এই যে লাইক that হচ্ছে যে আমাদের বর্তমানে এখন সিরাপে যে ক্রিমটা বের হয়েছে, সো সেই ক্রিমটাকেই দেখেন বাংলাদেশের মার্কেটে এখন কপির সয়লাব। সো that mean কার থেকে কে কত কম দিতে পারবে, কিন্তু প্রাইস দেখবেন মানে কম না, কিন্তু আপনি কোয়ালিটিতে ঠকে যাচ্ছেন because you don't know about this product. So that's why আমি বলবো যে আপনি অবশ্যই মানে প্রাইজে না যে একটু কোয়ালিটিটা দেখেন এবং কার থেকে নিচ্ছেন সে কি কোয়ালিটি আপনাদের প্রোভাইড করে, দেন দ্যাট মানে এই জিনিসটাকে ফোকাস করেন, তাহলে I hope আপনি মানে অ্যাকচুয়ালি ঠকবেন না, ওকে। সো এটা আমি একটু বেশি লেকচার দিলাম, আর don't take otherwise, ঠিক আছে আপু? অলরেডি আফসার আপু আমি অলমোস্ট দামটা বলে দিয়েছি ডিয়ার। এটা সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা আপনার পড়বে। This one is coffee মেরুনের মধ্যে ফুল হ্যান্ডওয়ার্ক, এটা সেমি মসলিনে হলো অ্যাজ লাইক এ আপনি মসলিনের ফ্লেভার পাবেন। ইভেন এই টাইপের শাড়িগুলো ব্র্যান্ডেড শোরুমে এবং প্রাইস টেন থাউজেন্ড টাকাই আপনাকে পারচেস করতে হবে, কারণ শাড়িগুলাই এমন। যারা প্রিমিয়াম কিছু চান হোপফুলি এই টাইপের শাড়ি পারচেস করে আপনি ডিসঅ্যাপয়েন্ট হবেন না, ওকে ডান। সো শাড়িটা যার ভাল লাগবে, যারা সিল্ক থেকে অ্যাভয়েড করেন, যে একটু নিত্য নতুন ট্রেন্ডি চান, সো হোপফুলি আপনার এই সেটা। হাই শারমিন আপু, হ্যালো আপু কেমন আছেন? মুক্তা আপু হ্যালো আপু, খাদিজা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম, thank you so much. আর লাইভটা শেয়ার করে রেখে দেন because আমরা কিন্তু আজকে ফার্স্ট হচ্ছে ঈদ এক্সক্লুসিভ লঞ্চ করতেছি, because almost আমাদের ঈদ সেল শুরু হয়ে গেছে। হ্যাঁ ওকে ডান, আসেন নেক্সট শাড়িতে চলে যাই। এখন আমি যে শাড়িটা দেখাবো this one is আমাদের আন্টিমণি মামুনিরা কোথায় বলেন? আমাদের আন্টিমণি মামুনিরা যদি থাকে I hope এই শাড়িটা খুবই খুবই পছন্দ করবে। সো দেখেন এই শাড়িটা, এটাও আমি একটা চোদ্দ হাতের শাড়ি দেখাচ্ছি অ্যান্ড আমাকে সুন্দর লাগছে, thank you so much আপু।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে আমার সাদার মধ্যে ফার্স্ট ওয়ান হচ্ছে এটা আমার আরং হাফ সিল্ক বলে। আমি কিন্তু কিছুক্ষণ আগে যে কফি মেরুনটা দেখেছি ওটা সেমি মসলিন ছিল। ফার্স্ট যে ব্ল্যাক শাড়িটা দেখেছি ওটা পিওর মসলিন ছিল। অ্যান্ড আমি এখন যেটা দেখাচ্ছি এটাকে আরং হাফ সিল্ক বললো। আমি আগেই বলেছি যে আমার হাফ সিল্কগুলো আপনি কিছু কিছু হাফ সিল্ক আসবে বাজারে, আপনি আশা করি এক হাজার টাকার নিচে বর্তমানে শাড়ি পাওয়া যায় না, বাট এক হাজার বারোশো এগারোশো টাকা যে শাড়িটি পাবে আপনি দেখবেন নখ দিয়ে যদি এরকম খোঁচা মারেন আপনার সুতা বেরিয়ে আসবে, মানে ফাঁকা হয়ে যাবে। বাট আপনি এই শাড়িটা আনুমানিক আপনি যদি সারাদিন খসতে থাকেন, দেখেন এটার স্টেপটা, এটা কিন্তু পিওর মানে পুরোটাই বুনন করা, তাঁতি দিয়ে বুনন করা। এবং যেরকম আপনারা জামদানিতে কাউন্ট করেন, কাউন্ট গোনেন, ঠিক এই এই সিল্কগুলো মানে এই হাফ সিল্কগুলো কিন্তু সুতার কাউন্ট করেই কিন্তু এগুলোকে তৈরি করা হয়। আমি যত কোয়ালিটি চাইবো আমার সুতার কাউন্ট তত ঘনত্ব হবে এবং শাড়ির কোয়ালিটি তত ভালো হবে। হাই সঞ্জিত আপু, আপু প্রাইস অলমোস্ট বলে দিচ্ছি ডিয়ার। কালোটার প্রাইস নয় হাজার পাঁচশো, মেরুনটার প্রাইস সাত হাজার পাঁচশো। অ্যান্ড now আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি, I hope একটু সাথে থাকেন, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি। আচ্ছা দেখেন, এটা হচ্ছে আমার সাদার মধ্যে পুরো শাড়িটা দেখেন, এই যে দেখেন ট্রান্সপারেন্ট না, কিন্তু আমি পুরোটাই বলে দিচ্ছি যে শাড়ি যেমনই পরেন অ্যাজ লাইক কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি পরলে, একটা কটন আপনি সাদা রঙের শাড়ি পরলেও কিন্তু আপনাকে এই লুকটাই দিবে, because আপনার এতটুকু ট্রান্সপারেন্সি আসবে। সেটা আপনি বেক্সি ভয়েল পরেন এবং প্রাইড কটন পরেন, কারণ ওগুলো আপনার পরলে ইনার লাগবে। সো লাইক that আপনার শাড়ির ক্ষেত্রেও কিন্তু এরকম। সো অবশ্যই ইনফরমেশনগুলো জেনে অর্ডার করবেন, তাহলে পরবর্তীতে আপনি দেখা যাবে যে আপনি অর্ডার করলেন, বাড়ি গেলে আপনার শাশুড়ি আপনার বিরাট মন্তব্য করলো, আপনার হাজবেন্ড মন্তব্য করলো, ইভেন আপনিও মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন। সো এই দ্বিধাদ্বন্দ্বকে কাটিয়ে আপনি অবশ্যই লাইভ দেখবেন, প্রোডাক্ট মানে ডিটেলস শুনবেন, দেন দেখে শুনে বুঝে আপনি অর্ডারটা প্লেস করবেন। আচ্ছা, এই শাড়িটার শেষে কিন্তু এই যে এভাবে করে আপনার ব্লাউজ পিসটা আছে, যেটা আপনি পিঠ বা স্লিভস আকারে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো এই হচ্ছে পুরো একটা সুন্দর একটা, এটাকে আরো হাফ সিল্ক বলে। আমি আসলে আরো নামটাই উল্লেখ পছন্দ করি না, কোনো ব্র্যান্ডের নাম উল্লেখ করে আমার সেল করা পছন্দ হয় না, বাট তারপরও মানুষ এইভাবেই সেল করে অভ্যস্ত, ঠিক আছে? ওরা মনে করে এই নামটা উল্লেখ করা মানেই হচ্ছে ওটা সবচেয়ে প্রিমিয়াম কাপড়, যারা আর কি আমাদের কাছে কাপড় সেল করে। আচ্ছা এটা দেখেন, এই হচ্ছে আমার প্রপার শাড়িটা, দেখেন এই পর্যন্ত কাজটা আসবে। অ্যান্ড আশা করি একদম ক্লিয়ার, আশা করি একদম ক্লিয়ার। ভয় পাইছি না এরকম করে কেউ? আচ্ছা, সো দেখেন এই হচ্ছে গিয়ে আমার প্রপার। সঞ্জিদা আপু অলমোস্ট কিন্তু প্রাইস অলমোস্ট বলে দিচ্ছি ডিয়ার। সো দেখেন হ্যাঁ হ্যালো বৌদি, তুমি আমার বউয়ের জন্য ভালো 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 শাড়ি দেখাও। আর প্রথমত হচ্ছে আমি আপনার কোনো দাদার বৌদি না। সেকেন্ডতম হচ্ছে আমরা এইভাবে এটা মানে এইভাবে করে প্রোডাক্ট কাউকে স্পেসিফিক কাউকে সময় দিয়ে প্রোডাক্ট দেখাই না। আমাদের সমস্ত প্রোডাক্ট আপডেট আপনি আমাদের পেজ, আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। কারণ আপনার টেস্ট আমি জানি না, আপনার বাজেট কত আমি জানি না, আপনি কি পছন্দ করেন, আপনি আপার লেভেল নাকি লোয়ার লেভেল না মিডল লেভেল আছেন, বিলং করেন তাও আমি জানি না। সো আপনার পিছে আমি যদি আধা ঘন্টার টাইম দেই সেটা আমার কাছে মনে হয় waste of time. Don't take otherwise. Yes, আমি এই টাইপেরই স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি। তো উইদাউট নোয়িং কাউকে সময় দেওয়া মানে এটা ওয়েস্ট অফ টাইম। তো আপনি যখন শপিং মলে যান, ফার্স্ট অফ জিগায় আপনার বাজেট কত, আপনি কী রকম পছন্দ করেন, কি কোয়ালিটি নেবেন, এগুলো না জেনে আপনাকেও কিন্তু উড়া ধুরা সে মানে সেলফ ফাঁকা করে আপনাকে প্রোডাক্ট দেখাবে না। ওকে, সো অবশ্যই কমেন্ট করার আগে নিজেকে সুন্দরভাবে ইউ মানে you get a enough manner, manner নিয়ে সুন্দর করে কথা বলেন। সো that's it, এটা আপনাকে ভালো, কারণ আপনাকে পাবলিক প্লেস দেখছে যে আপনি কি কমেন্ট করছেন, কি লিখছেন, কি বলছেন। ওকে, কারণ আপনার একটা কমেন্টে আপনার মানে আপনার স্ট্যাটাস এটা বহিঃপ্রকাশ হবে। ওকে, সো যাই হোক, ওকে অনেক কথা বললাম। হ্যাঁ মদিনা আপু, হাই আপু, কেমন আছেন? আপু সাইদা আপু জয়েন করেছেন, thank you so much. Saida আপু, আমি এখন যে শাড়িটা ধরেছি এটা আপু আপনার সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা পড়বে আপু, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে আপু, সাথে থাকেন, আমি প্রাইসগুলো মেনশন করে দেবো। আচ্ছা, এটা হচ্ছে প্রপারলি খুব সুন্দর একটা আকাশি রঙের ব্লাউজের সাথে পরবেন, বাট শাড়ির শেষে আপনার এমনিতেও ব্লাউজ পিস আছে। এটা স্লিভসটা কাটবেন অ্যান্ড আপনি বডিটা, যেহেতু আপনার ইনার লাগবে, ইনার না দিয়ে আপনি বেক্সি ভয়েলের কাপড়টা নিয়েন বা আদি কটন বা কোটা কটন, সেটা বডিটা দিয়ে একটা ব্লাউজ বানাবেন, হোপফুলি অনেক অনেক প্রিমিয়াম লাগবে। ওকে ডান। তো অনেক সুন্দর একটা আকাশি রঙের কন্ট্রাস্টের শাড়ি দেখালাম। যদি আপনার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করবেন। সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা পড়বে, অনেক অনেক reasonable price. We try best, হ্যাঁ we try best. এই রেঞ্জের মধ্যে কতটা ভালো কিছু আপনাদের রিপ্রেজেন্ট করা যায়, we try best. আমার এই শাড়িটা অনেক ভালো লাগছে, সো আমার প্রোডাকশন আসতেছে, সো I think আমি একটা নেবই নেবো, কারণ এটার ফ্যাব্রিক মানে আমি প্রেমে পড়ে গেছি, বিশ্বাস করেন প্রেমে পড়ে গেছি। আচ্ছা আসেন, নেক্সট হচ্ছে আমি এবার আরেকটা শাড়ি দেখাবো। দেখেন এটা, এটার সাথে কি ব্লাউজ পিসটা আছে? আমি শেষটা দিয়ে শুরু করি। ব্লাউজ পিস রানিং আছে শাড়ি শেষ পর্যন্ত, তবে এটা কাজ করা নাই।
এটা শাড়িটার একটু বৈশিষ্ট্য দেখেন, এটা জাস্ট পাড়টা দেখেন, এটার সলিড কালার শাড়িটা কিনতে গেলেও আপনার কিন্তু এক হাজার টাকা বারোশো টাকা আপনাকে গুনতে হবে। দেখেন এটার পাড় এবং সুতার থিকনেস, জাস্ট সুতার থিকনেস দেখেন, ঠিক আছে? একদম আপনাদের পিওর যে জামদানিগুলো তাতে বোনা হয় সেই একদম নব্বই কাউন্টের শাড়িগুলো আপনারা দেখতেছেন। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমার শাড়ির আঁচলের পোর্শন। শাড়ির রেঞ্জ থাকছে হচ্ছে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। তো এই হচ্ছে প্রপার একটা কি পরিমাণের হ্যান্ডওয়ার্ক কাজ করেছি দেখেন। এরকম যদি আমি একটা এমব্রয়ডারি কাজ করতাম বা স্ক্রিন প্রিন্ট করতাম, ব্লক প্রিন্ট করতাম, তাহলেও কিন্তু অ্যাটলিস্ট সাড়ে তিন হাজার টাকার নিচে আপনাকে শাড়ি দিতে পারতাম না। সিম্পলি যদি পারি একটু কাজ করতাম। কিন্তু দেখেন আমাদের শাড়িগুলোর একটু ডিফারেন্ট হচ্ছে কি, আমি ফুল শাড়িটাকে এত পরিমাণের কাজ দেওয়ার চেষ্টা করেছি যেটা আশা করি আপনাদের খুব পছন্দ হবে। দেখেন পুরো শাড়িটাই যে দেখেন আমার হাফ অ্যান্ড হাফ নাই, এই যে আপারেও কিন্তু আমি এখানে এই যে ফ্লাওয়ার মোটিভ রেখেছি, যেগুলো আপনি কুচিতে গুজবেন, দেখেন কুচিতে যেখানে গুজবেন, এবং হাফ অ্যান্ড হাফের থেকে ওভার ওয়ার্ক করা আছে প্রত্যেকটা শাড়িতে। তো এই থাকছে হচ্ছে আমার প্রপার শাড়িটা, একটু ধরলাম, দেখেন পাড়টা দেখেন চড়া বর্ডার পাড়ের মধ্যে আছে, রানিং ব্লাউজ পিস আছে, চোদ্দ হাতের শাড়ি আছে, পুরো শাড়িটা জুড়ে অল ওভার ওয়ার্ক করা আছে। দেখেন পুরো শাড়িটা জুড়ে অল ওভার কাজ করা, আঁচল ফুল শাড়ি, এই দেখেন পুরো শাড়ি জুড়ে এভাবে করে হ্যান্ডওয়ার্ক করা আছে। দেখেন কাজটা দেখেন। সো আশা করি খুব পছন্দ হবে। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো আমি দেখাচ্ছি, সো মিস করেন না। ওকে, এটা প্রাইস থাকছে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আজকে আমি একদম আপার থেকে আস্তে আস্তে ডাউনে নামতেছি, সবাই ডাউন থেকে উপরে ওঠে, আমি উপর থেকে নিচে নেই, কারণ যে শুরুর যেই মানে হাই প্রাইসের শাড়ি দেখে যে স্টে করবে, সো মানে সেই একমাত্র প্রকৃত আমার কাছে মনে হয় ক্রেতা। ওকে, আচ্ছা, সো এটা কার ভালো লাগতেছে? অনেকগুলো শাড়ি দেখায় ফেলছে, অনেকগুলো, আরো কি দেখাবো? এত দামি দামি শাড়ি দেখালে তো আপুরা কনফিউজ হয়ে যাবে যে কোনটা রেখে কোনটা দেখাবো। সো don't miss it, হ্যাঁ, এত সুন্দর সুন্দর শাড়িগুলোর মধ্যে don't miss it, যেটা নেবেন দেখে শুনে বুঝে দেন নেবেন। এখন আমি একটা শাড়ি দেখাবো, এটাকে চোদ্দ হাত বললে ভুল হবে, এটা পুরোটাই পনেরো হাতের একটা শাড়ি, পনেরো হাত না ষোলো হাত যেন। আসেন আমি এটা একটু গুনি, এটা কত হাতের শাড়ি একটু গুনি। দেখেন আমি কিন্তু দুই পাট করে নিছি, হ্যাঁ এটা দুই পাট করে নিছি, এই যে এটা এক পাট, এই যে দেখেন এটা হলো শাড়ির শেষের ব্লাউজ পিস। তো আমি ডবল লেয়ার পাট করে একটু ধরি, দেখেন এই হচ্ছে শাড়িটা, পুরো শাড়িটাকে একটু কাউন্ট করি, হ্যাঁ কয় হাত আছে, এই যে এক, তারপর হচ্ছে দুই, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে চার, তারপর হচ্ছে এই হলো পাঁচ, তারপর হচ্ছে ছয়, তারপর হচ্ছে সাত। এই দেখেন পাক্কা চোদ্দ পনেরো হাতের শাড়ি, পনেরো হাতের শাড়ি, বোঝা গেছে? পনেরো হাতের একটা শাড়ি। সো এই শাড়িটা একটু দেখেন, এইটা কিন্তু আমার হাফ সিল্কের মধ্যে। ওকে, এই হচ্ছে আমি হাফ সিল্কের এটা ক্লোজ করে দেখাই যে কতটা ট্রান্সপারেন্সি হবে। দেখেন কতটা ট্রান্সপারেন্সি হবে। সো এটা কিন্তু পনেরো হাতের একটা শাড়ি, এটা একটা সুন্দর কালচে জাম কালারের শাড়ি এবং পুরো কাজটা দেখেন কিভাবে হ্যান্ডওয়ার্ক করেছি। শাড়ির শেষে কিন্তু আপনার এই ব্লাউজ পিসটা এভাবে থাকছে এবং আপনি চাইলে এক গোজ কাটে কাটলেও কিন্তু শাড়িটা কিন্তু কম পড়বে না। সো দেখেন, আচ্ছা ফার্স্ট ওয়ান হচ্ছে আমি এটা একটু লংটা ধরি, জাস্ট একটু দেখেন যে শাড়ি কিন্তু আপনার কম পড়বে না, ফ্লোর টাচ। অ্যান্ড এই যে দেখেন, এই হচ্ছে প্রপার শাড়ি। আমি পাঁচ ফিট চার আছে, আমি অলমোস্ট আজকে হিল পরেছি, হিল আমার দুই ইঞ্চি পর্যন্ত আছে। সো আশা করি আপনার মেজারমেন্ট এখন বুঝতে প্রবলেম হবে না। ওকে, সো দেখেন এই হচ্ছে আমার প্রপার শাড়িটা। ওকে, দেখেন তো দেখি কেমন লাগছে। সাদা ব্লাউজের সাথেও I think ভালো লাগতেছে, তাই না? দেখেন সাদা ব্লাউজের সাথেও I think ভালো লাগতেছে। আচ্ছা, এই হচ্ছে প্রপার শাড়িটা, প্রপার শাড়িটা জাস্ট দেখেন, প্রপার একটা কালচে জামের শাড়ি, প্রপার শাড়িটা। সো এটা যার ভালো লাগবে দেখেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন। অলমোস্ট এই শাড়িটার প্রাইসও ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। পুরো আঁচলের পোর্শন এভাবে করে কাজ করা। এই শাড়ির শেষে আপনার থাকছে ব্লাউজ পিসটা অ্যান্ড পুরো শাড়ি বডিটা আমি খুব ভারী কাজ করি না, এটা যদি মসলিনে করতেন তাহলেও সুন্দর লাগতো, সিল্কে করলে তাহলেও সুন্দর লাগতো। আর এটা আমি যেহেতু হাফ সিল্কে করেছি এটাও ভীষণ সুন্দর। অ্যাজ লাইকে দেখেন প্রাইসটা আপনার আপ অ্যান্ড ডাউন হচ্ছে, বাট কোয়ালিটিতে নোট কম্প্রোমাইজ। এটা অনেক দারুণ একটা শাড়ি। I hope যেই পারচেস করেন না কেন হাতে পাওয়ার পর মন ভালো লাগবে, because on quality. কোয়ালিটিতে আপনি একশোতে একশো পার্সেন্ট পাবেন। সো একদম চোখ বন্ধ করে কোয়ালিটি অ্যাসিওর হয়ে অর্ডার করতে পারেন এবং কোয়ালিটির থেকে আপনি প্রাইস অনেক অনেক রিজনেবল পাচ্ছেন। ওকে, সো প্রাইস থাকছে হচ্ছে ফাইভ ফাইভ ডাবল জিরো রেঞ্জের। আসেন নেক্সট হচ্ছে, আসেন আরেকটা শাড়ি দেখিয়ে দেই। এখন আমি যেটা দেখাবো এই শাড়িটা একটু দেখেন, এটা হচ্ছে, এটাও একটা water blue sari, as a same water blue colour. কিন্তু আমি সুবর্ণা আপু আমি সবগুলোর প্রাইস মেনশন করে দিয়েছি ডিয়ার, আপনাকে একটু আমার লাইভ শেষ হলে একটু টেনে টেনে একটু দেখবেন, সবগুলোর প্রাইস আমি মেনশন করে দিয়েছি। এটা একটু দেখবেন, এটা water blue, as a same water ব্লুতে আমি লাকনো এনেছি, এই সেম ওয়াটার ব্লুতে কাঁথা স্টিচও এনেছি। এটা একটু দেখবেন যে এটা কেমন লাগছে। দেখেন পুরো ওয়াটার ব্লুতে এটা সেমি মসলিনের মধ্যে আছে এবং এই হচ্ছে আমার প্রপার কাজ। দেখেন মোটামুটি কিন্তু এগুলো কিন্তু ট্রান্সপারেন্সি না, হ্যাঁ আল্লাহ গেছে আমার আড়াই হাজার টাকা।
কি একটা কাজ করছি, এই সাবস্ক্রাইবটা কেন আমি ক্যান্সেল করতে পারলাম না? আমার আড়াইটা হাজার টাকা চলে গেল, আমার মনেই ছিল না। কি একটা গাধার মতো কাজ করলাম। মেলটা দেখে মনটা খারাপ হয়ে গেল, কারণ বকা মারতে ইচ্ছা করছে নিজেরই। আচ্ছা দেখেন লাইফটা কি করব, মনটাই খারাপ হয়ে গেল। আচ্ছা দেখেন এই হচ্ছে কি বলবো, আর একটা গাধা গাধা গাধা, আমি একটা গাধি, গাধা বললেও ভুল হবে, গাধি। ফাহমিদা আপু কি বলছেন? ফাহমিদা আপু হাই আপু, কেমন আছেন? এত লেট করে আসলেন। হ্যাঁ লাইভ শেয়ার করে রেখে দেন আপু, অনেক সুন্দর শাড়ি দেখাচ্ছে আজকে, আমি মানে মন খুশি হয়ে একদম শাড়ি দেখাচ্ছি। আচ্ছা দেখেন এটা, এই হচ্ছে আমার একটা সেমি মসলিনের ওয়াটার ব্লু kantha stitch sari. এটা আমার পুরো শাড়ি শেষ অবধি পর্যন্ত কাজ করা, বাট আমি এটা ব্লাউজ পিসটা বলছিলাম ছাপাইতে, ব্লাউজ পিসটা ছাপাই নাই, তাই ব্লাউজ পিসটা কাজ করে, ব্লাউজ পিসটা ওরা ব্লাইন্ড রেখে দিছে। তাই আমি বলবো যেহেতু এখানে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, এখানে মাল্টি কালারগুলো আছে কালো, মেরুন, সবুজ আর হলুদ। তো বরাবরই আপনি কিন্তু এখান থেকে যে কোনো একটা সলিড কালারের সাথে কিন্তু আপনি যদি ম্যাচিং করে পরেন, I hope খুব ভালো লাগবে। সেইটা থাকছে হচ্ছে আমার পুরো শাড়িটা। দেখেন পুরো শাড়িটা একটা ওয়াটার ব্লু kantha stitch শাড়ি, খুব পছন্দনীয় একটা কালার কন্ট্রাস্ট। আশা করি ঈদ স্পেশাল হোক আরো স্পেশাল, এবং শুধু ঈদ না, আপনি কিন্তু এই টাইপের শাড়িগুলো যে কোনো ওকেশনেই পরতে পারেন। সো দেখেন তো কেমন লাগছে ওয়াটার ব্লু, ওয়াটার ব্লু শাড়িটা কেমন লাগছে একটু ক্লোজ দেখাই। এখানে হালকা রংটা আসতেছে আমার ফোনের কারণে, বাট এটা এক শেড ডিপ হবে, হ্যাঁ এক শেড বা দুই শেড ডিপ মনে করতে পারেন, ঠিক আছে। সেই হচ্ছে প্রপার একটা ওয়াটার ব্লু শাড়ি, এবং এই শাড়ির প্রাইস হচ্ছে সিক্স থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। হ্যাঁ সিক্স থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। সো অনেক সুন্দর একটা শাড়ি, kantha stitch. আমি তো দুই পার্ট ধরেছি, আমি একটু এক পার্ট ধরে দেখাই, যে দেখেন এক পার্ট ধরে দেখাই, এই হচ্ছে এক পার্ট। কিরে ভাই আমি কি কিভাবে ধরেছি এই শাড়িটা? এই দেখেন শাড়ির, ও মাই গড, কি কিনবেন এই শাড়িটা। এই শাড়ির বৈশিষ্ট্য হচ্ছে দেখেন কুচির পোর্শন পুরো কাজ, that mean আপনি একটা এলিগেন্ট ড্রেস হতে পারবেন। দেখেন পুরো শাড়িতে কাজ, জাস্ট দেখেন পুরো শাড়িটা জুড়ে কাজ, জাস্ট দেখেন এখানে কোনো ব্লাউজ পিস নাই, মানে কুচিতে কুচির জন্য আর হাফ এন্ড হাফ নাই, পুরোটা জুড়েই কাজ। তার মানে আপনি এখানে যেহেতু সাড়ে সাত গোছ আছে, আপনি সুন্দর একটা ডিজাইনার ড্রেস বানাতে পারেন। অলসো পাশাপাশি আরও একটা সিঙ্গেল কামিজ বা ভাইয়ার জন্য ম্যাচিং করে পাঞ্জাবির ফ্রন্ট পার্টটা বানায় নিতে পারেন, অনেক অনেক সুন্দর লাগবে। আরে আপুরা থিঙ্ক বেটার সামথিং, কিছুটা কাস্টমাইজ থিঙ্ক করেন, তাহলে দেখবেন অনেক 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 কিছু ক্রিয়েট করা পসিবল। দেখেন এখানে কুচির অপশন নাই, হ্যাঁ দেখেন কুচিতে যা কাজ করবেন পুরোটাই <laughs> কাজ করে দিয়েছে। আহারে বেচারা, যে ছাপাটা ছাপাইছে তারে কি বলবো বলেন, যে নেবেন দেখেন কি পরিমাণে সময় লাগছে, কি পরিমাণে সুতা লাগছে দেখছেন। আহারে কত কাজ করছে আপনাদের লেগা, কত কাজ করছে। তো এটা প্রাইস থাকছে ছয় হাজার দুইশো টাকা। জিততা যাচ্ছে না পারা, একদম লটারি প্রাইসে জিততা যাচ্ছেন। দেখেন পুরা কাজ করা শাড়ি ছয় হাজার দুইশো টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ আছেন, এখন একটা রেশমি সুতার কালো শাড়ি দেখাবো। শুরুটা করেছিলাম কালো শাড়ি দিয়ে, শেষটাও করতেছি কালো শাড়ি দিয়ে। আর রায়ান আপু কি বলছে, আপু গাঢ় সবুজে গোলাপ ডিজাইন ওড়নাটা কি রমজানের আগে আর আসবে? আপু গাঢ় গোলাপের ডিজাইনটা সবুজ, আপু আপনি তো অর্ডার করে আপনি বিকাশ করেন না, এই জন্য আপনি পান নাই। কারণ আপু যে কাস্টমারকে আপু দেখেন আপনার যেরকম পছন্দ হয়, আমাদের আরো অনেক কাস্টমার আপু অর্ডার করে রাখে। তো আপনারা যারা বিকাশ করতে লেট করেন আপু, তারা কিভাবে প্রোডাক্ট পাবেন? কিছু করার নাই। আরেকজন অর্ডার করে নিয়ে নেয়, কিচ্ছু করার নাই। সো এই জন্য আমি বলি যে আপু পছন্দ হলে বিকাশ করে ফেলবেন সাথে সাথে, তাহলে না পাবেন, নাহলে এই সময় একদিন সময় নেন, আরে ভাই ভালো জিনিস তো কখনোই পড়ে থাকেন, আপনার কাছে যেটা ভালো অন্যের কাছেও সেটা ভালো, নিয়ে নেয়। তো এই জন্য আপু এখন কনফার্ম করতে পারছি না, তবে সবুজ ওড়না আসবে, সেম ডিজাইনটা আসবে কিনা I don't know. সবুজ ওড়না আসতেছে কারণ সবুজের অনেক থান ফিল্ডে ছাড়া হয়েছে, বা ডিজাইন চেঞ্জ হবে। ওকে, গোলাপটা সিমিলার না পাইলেও ওটা তো আপু জোড়া ওড়না, সো আপনি জোড়া ওড়নাটা আর ই করবেন কেন, ঠিক আছে জোড়া ওড়না। সো সেই ক্ষেত্রে আপনি জোড়া ওড়না না নিয়ে হচ্ছে এই করে।